আসসালামু আলাইকুম, Mango Vaiyaতে আপনাদের স্বাগত। আজকে এলাম ল্যাংড়া আম পরিচিতি করতে। এই ল্যাংড়া আমটি সম্রাট আকবরের খুব পছন্দনীয় একটি আম। এই আমের আদিনিবাস ভারতের বেনারসে। সেই বেনারসের একটি ল্যাংড়া ফকিরের নাম থেকে এই আমের নামকরণ করা হয় ল্যাংড়া আম। এই আমটি আমাদের চাঁপাইনবাবগঞ্জের তৃতীয় জিআই পণ্য। প্রথমেই ক্ষীরসাপাত, দ্বিতীয় ফজলি এবং তৃতীয় দিয়ে আসছে ল্যাংড়া আম। এই আমটি অত্যন্ত সুস্বাদু এবং চাঁপাইনবাবগঞ্জের জনপ্রিয় আমগুলোর মধ্যে এটি একটি। ল্যাংড়া আমের বৈশিষ্ট্য, এই আমটি অত্যন্ত সুস্বাদু এবং সুগন্ধিযুক্ত, আঁশবিহীন। এই আমটির চোকা পাতলা। এই আমটি উচ্চতায় 9.7 সেন্টিমিটার এবং এটার এই পাশের অংশটা হচ্ছে 7.3 সেন্টিমিটার এবং এটা যে পুরুত্বটা সেটা হচ্ছে 5.2 সেন্টিমিটার। এই আমটির গড় ওজন 315 গ্রাম এবং এটি কেজিতে 3 থেকে 4টি ধরে এবং এটির মিষ্টতার পরিমাণ 19.7 ভাগ। Mango Vaiyaর পক্ষ থেকে ল্যাংড়া আমের পরিচিতি আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।